বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্ধিত সভা ইতিমধ্যে শুরু হয়েছে। বর্ধিত সভার সভাপতিত্ব করছেন দলের সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। প্রধান অতিথি হিসাবে থাকছেন এদেশের অবিসংবাদিত গণতন্ত্র পুনরুদ্ধারের বারবারের যে নেত্রী অসংখ্য নিপীড়ন, নির্যাতন, অত্যাচার বরণ করেও দৃঢ়তা এবং অঙ্গীকারবদ্ধ হয়ে লড়েছেন, সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। বন্ধুরা, আপনারা জানেন এই লড়াইয়ে কত আত্মদান এবং জীবন উৎসর্গ করে আমাদের নেতৃবৃন্দ তারা জীবন দিয়েছেন, আহত হয়েছেন, দৃষ্টিশক্তি হারিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, কারো পা নেই, কারো হাত নেই, কারো চোখ নেই। এক অবর্ণনীয় অত্যাচার সহ্য করে আজকে কিছুটা হলেও মুক্তির এবং স্বস্তির পরিবেশ বিরাজ করছে। বন্ধুরা, আপনারা জানেন যারা ইতিমধ্যে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বুক চিতিয়ে দাঁড়িয়ে যারা শেখ হাসিনার বর্বরোচিত দুঃশাসনের আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে গুলি যারা বরণ করেছেন, তারা আমাদের মাঝে নেই। তাদের হয়তো অনেকেই আজকের এই বর্ধিত সভায় প্রতিনিধি হিসাবে উপস্থিত থাকতে পারতেন। সংগ্রামী ভাই বোনেরা, অনেকে আমাদের কাছ থেকে হারিয়ে গেছে, এখনো কোনো তাদের হদিস মেলেনি। কত আয়না ঘরে কতজন যে সেখানে অবর্ণনীয় অকথ্য অত্যাচারের শিকার হয়ে তারপরে কোথায় তাদের ফেলে রাখা হয়েছে এখনো পর্যন্ত তার হদিস পাওয়া যায়নি। ক্রস ফায়ারের শিকার হয়ে জনি সহ কত নেতৃবৃন্দ, কত ছাত্র নেতা, কত যুব নেতা, কত স্বেচ্ছাসেবক নেতা এবং দেশের নানা শ্রেণী পেশার মানুষ হারিয়ে গেছেন তারই আত্মানায়। বন্ধুরা, আমরা এদের সকল সকলের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা গুম হয়েছেন, আমরা এখনো প্রত্যাশায় বুক বেঁধে অপেক্ষা করছি, তারা হয়তো আবার একদিন ফিরে আসবেন।
দীর্ঘ রক্তস্নাত আন্দোলন সংগ্রামের মাধ্যমে ফ্যাসিবাদ মুক্ত পরিবেশ আজ দলের বর্ধিত সভা অনুষ্ঠিত হচ্ছে। বর্ধিত সভার শুরুতেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল পরম শ্রদ্ধার সাথে স্মরণ করে দলের প্রতিষ্ঠাতা ও মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর জিয়াউর রহমান বীর উত্তমকে। এদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠা, স্বনির্ভর বাংলাদেশ বিনির্মাণ ও বাংলাদেশ জাতীয়তাবাদের প্রবর্তক ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাংলাদেশের রাজনীতিতে ন্যায়, নিষ্ঠা, সততা এবং দেশপ্রেমের এক অনন্য ক্ষণজন্মা পুরুষ বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান। তার প্রতি শ্রদ্ধা নিবেদন করে এবং যিনি তার রেখে যাওয়া পতাকাকে হাতে ধারণ করে যখনই গণতন্ত্র বিপন্ন হয়েছে, যখনই দেশ বিপন্ন হয়েছে, তখনই তিনি দেশের পক্ষে, গণতন্ত্রের পক্ষে আপোষহীন থেকে গণতন্ত্রের পুনরুদ্ধারের সংগ্রাম করেছেন আপোষহীনভাবে। সেই গণতন্ত্রের প্রতীক, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনা করে দুই হাজার ষোলো সালের উনিশে মার্চ ষষ্ঠ জাতীয় কাউন্সিল দল ও এর অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ে যে সকল নেতাকর্মী সমর্থকবৃন্দ মৃত্যুবরণ করেছেন তাদের সকলকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করে এবং তাদের রুহের মাগফিরাত কামনা করে আজকে বর্ধিত সভায় নিম্নোক্ত ব্যক্তিবর্গের শোক প্রস্তাব গ্রহণ করছি। এছাড়া আমরা যাদের হারিয়েছি, দেশের বিশ্ববরেণ্য নেতৃত্ব, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, বিজ্ঞানী, শিক্ষাবিদ, সুরকার, গীতিকার যারা হারিয়েছেন, চলে গেছেন পৃথিবী থেকে, আমরা তাদেরও আত্মার মাগফিরাত কামনা করছি। বন্ধুরা, যে আমাদের তালিকা, আমরা দুই হাজার ষোলো সালের উনিশে মার্চ সর্বশেষ যে জাতীয় কাউন্সিল, সেখানে শোক প্রস্তাব পাঠ করেছি এবং আমাদের যত নেতৃবৃন্দ ছিলেন তাদের নাম আমরা তালিকাভুক্ত করে আমরা একটা পুস্তিকা আপনাদের কাছে প্রেরণ করেছি এবং সেটা এখানে বিতরণ আমরা করেছিলাম। কিন্তু এটি দীর্ঘ পাঠ করতে গেলে অনেক সময় লাগবে। আমি সংক্ষেপে কিছু মানুষের নাম বলে, আর যাদের নাম এর মধ্যে আছে সেটা পঠিত হবে বলে গণ্য করে আমি শোক প্রস্তাব এখানে উত্থাপন করছি। জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ ব্যারিস্টার মওদুদ আহমেদ, তরিকুল ইসলাম, ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আ স ম হান্নান শাহ, জাতীয় স্থায়ী কমিটি, সবাই জাতীয় স্থায়ী কমিটির সদস্য, M K Anwar, M K Anwar, ইনারা হলেন জাতীয় স্থায়ী কমিটির সদস্য। আমি সংক্ষেপ করার জন্য আমি এখন ভাইস চেয়ারম্যান যারা আমাদের ছেড়ে পৃথিবী ছেড়ে চলে গেছেন তাদের মধ্যে যারা উল্লেখযোগ্য ভাইস চেয়ারম্যান, বিচারপতি টি এইচ খান, বরেণ্য আইনজীবী এবং বিচারপতি টি এইচ খান, দেশের বিশিষ্ট রাজনীতিবিদ শাহ মোয়াজ্জেম হোসেন আমাদের ভাইস চেয়ারম্যান ছিলেন এবং এদেশের মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক সংগঠক বীর মুক্তিযোদ্ধা, গত পরশুদিন যিনি আমাদের ছেড়ে চলে গেছেন আবদুল্লাহ আল নোমান, আবদুল্লাহ আল নোমান। আরেকজন বীর মুক্তিযোদ্ধা দলের ভাইস চেয়ারম্যান ছিলেন সাদেক হোসেন খোকা। অধ্যাপক এম এ আব্দুল মান্নান, অত্যন্ত জনপ্রিয় রাজনীতিবিদ আব্দুল মান্নান ঢাকা, ঢাকার আব্দুল মান্নান ভাই যিনি সাবেক মন্ত্রী। চৌধুরী কামাল ইবনে ইউসুফ এদেশের একজন বিশিষ্ট রাজনীতিবিদ। অ্যাডভোকেট খন্দকার মাহবুব হোসেন এদেশের বরেণ্য বরেণ্য আইনজীবী। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রুহুল আলম চৌধুরী এবং বিশিষ্ট রাজনীতিবিদ ব্যারিস্টার মোহাম্মদ আমিনুল হক সাবেক মন্ত্রী। চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর নাম আমি বলছি, জনাব Harunur Rashid Khan Munnu, advocate A J Mohammad Ali, দুজনই অত্যন্ত প্রখ্যাত ব্যক্তি, একজন এদেশের বিশিষ্ট উদ্যোক্তা হারুনুর রশিদ মুন্নু এবং দেশের বরেণ্য আইনজীবী অ্যাডভোকেট এ জে মোহাম্মদ আলী, দেশের বিশিষ্ট রাজনীতিবিদ ফজলুর রহমান পটল, বিশিষ্ট রাজনীতিবিদ এখানে Akhtar Hamid Siddiqui, Sabi Uddin Ahmed, A K M Musharraf Hossain বিশিষ্ট উদ্যোক্তা এদেশের বিশিষ্ট রাজনীতিবিদ এবং সাবেক সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা মশিউর রহমান ঝিনাইদহ, দেশের বিশিষ্ট গীতিকার যিনি স্বাধীনতা যুদ্ধের অসংখ্য গান গেয়ে গোটা জাতিকে গান লিখে গোটা জাতিকে অনুপ্রাণিত করেছেন করেছিলেন গাজী মাজহারুল আনোয়ার, জাফরুল হাসান বিশিষ্ট শ্রমিক নেতা, বিশিষ্ট রাজনীতিবিদ সৈয়দ ওয়াহিদুল আলম, অ্যাডভোকেট ফজলুল হক আসপিয়া সুনামগঞ্জের বিশিষ্ট রাজনীতিবিদ, নুরুল হুদা বিশিষ্ট রাজনীতিবিদ সাবেক কর্মকর্তা, ব্যারিস্টার মোহাম্মদ হায়দার আলী উপদেষ্টা, ব্যারিস্টার জিয়াউর রহমান খান বিশিষ্ট রাজনৈতিক পরিবারের সন্তান এবং বিএনপির অনেকবারের এমপি, কাজী আসাদুজ্জামান জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক, কবির মুরাদ জিয়া পরিষদের সাবেক চেয়ারম্যান, সঞ্জীব চৌধুরী বিশিষ্ট সাংবাদিক, এম এ হক সিলেটের বিশিষ্ট রাজনীতিবিদ, নুরুল ইসলাম দাদুভাই খুলনার একজন প্রাজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদ। বন্ধুরা, ইতিপূর্বে আপনারা জানেন, আমরা দুই হাজার ষোলো সালের কাউন্সিলে অত্যন্ত শ্রদ্ধার সাথে আমরা যার নাম শোক প্রস্তাবে প্রথমেই রেখেছিলাম, আবারও আমি তার নাম বলছি, যার অবদান এবং নেতৃত্ব আমাদেরকে একটি সংকট থেকে উদ্ধার করেছিল, খন্দকার দেলোয়ার হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন। বন্ধুরা, আমি এখন নির্বাহী কমিটির কয়েকজনের নাম আমি এখানে উল্লেখ করছি। আবু নাসের মোহাম্মদ ইয়াহিয়া, তিনি বিশেষ সম্পাদক ছিলেন। অ্যাডভোকেট সানাউল্লাহ মিয়া, আমাদের এই সংগ্রাম আন্দোলন আন্দোলনে আইনের প্রাঙ্গণে যার লড়াই ছিল অনবদ্য, সেই সানাউল্লাহ মিয়া অ্যাডভোকেট। আবু সাইদ খান খোকন, বিশিষ্ট যুবনেতা। বদরুজ্জামান খসরু, ধর্ম বিষয়ক সম্পাদক সাবেক। অ্যাডভোকেট গৌতম চক্রবর্তী, বিশিষ্ট রাজনীতিবিদ, সাবেক মন্ত্রী। মোজাফফর হোসেন, সম্পাদক ক্ষুদ্র কুটির শিল্প রংপুরের সভাপতি ছিলেন রংপুর মহানগরের। দিলদার হোসেন সেলিম, সহ সাংগঠনিক সম্পাদক সিলেট বিভাগের। আব্দুল মোমিন তালুকদার খোকা, সাবেক এমপি, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক রাজশাহী বিভাগ। আমরা জাতীয় নির্বাহী কমিটি ইতিমধ্যে যারা ইন্তেকাল করেছেন, আমরা আজকের শোক প্রস্তাবে তাদের নামগুলো উল্লেখ করছি। মোজাহার হোসেন, আপনারা চেনেন, জয়পুরহাটের সভাপতি ছিলেন। মিসেস কাজী হেনা, জাতীয় নির্বাহী কমিটির সদস্য। কামরুদ্দিন ইয়াহিয়া খান মজলিস, সাবেক এমপি। ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান তোতা, পাবনা জেলা বিএনপির সাধারণ সম্পাদক। এনআই খান, বিএনপি নেতা। শাহিদা আক্তার রীতা, Khurram Khan Chowdhury, engineer Shamsuddin Ahmed, Yasmin, M A Majid, Mia Mohammad Selim, Sheikh Ali Ashraf, Sarwar Azam Khan, Jamal Sharif Hiru, Shafiqur Rahman Bhuiyan, Abul Kasem Chowdhury, Missus Chamanara, doctor Mamun Rahman F C A, Kazi Sekandar Ali Dalim, Gazi Nuruzzaman Babul, বীর মুক্তিযোদ্ধা আলহাজ রফিকুল ইসলাম মাহতাব, নাদিম মোস্তফা সাবেক M P, A A F M Iqbal, M A Matin এবং ঢাকার বিশিষ্ট রাজনীতিবিদ সাবেক এমপি এস এ খালেক। ও আমাদের যারা মারা গেছেন ইতিপূর্বে বরেণ্য রাজনীতিবিদ এবং বিএনপিকে সুসংগঠিত করতে যার অবদান অনস্বীকার্য, আমাদের সেই প্রিয় নেতা মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদার বিএনপির মহাসচিব ছিলেন, আমরা তাকেও স্মরণ করছি এবং তার নাম আজকের শোক প্রস্তাবে উত্থাপন করছি।
আপনারা জানেন, এদেশের আরেকজন বিশিষ্ট রাজনীতিবিদ, রাজশাহী থেকে বারবার নির্বাচিত এমপি, সাবেক ভূমি প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কবির হোসেন, তিনিও আমাদের ছেড়ে মাত্র দুই তিন বছর আগে পৃথিবী থেকে চলে গেছেন। আমরাও তার নাম আজকে শোক প্রস্তাবে উত্থাপন করছি। উপস্থিত নেতৃবৃন্দ, আমরা আরও আমাদের আরেকজন বরেণ্য নেতা, স্বাধীনতা সংগ্রামী, ছাত্র জীবন থেকে মানুষের পক্ষে যিনি লড়াই করেছেন, আমাদের সেই প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক মহাসচিব কে এম ওবায়দুর রহমানের নাম আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকের শোক প্রস্তাবে আমরা তার নামও এখানে উল্লেখ করলাম। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আব্দুল মতিন চৌধুরী। আমরা আব্দুল মতিন চৌধুরীকে আমরা তার নাম আজকের শোক প্রস্তাবে উত্থাপন করছি এবং আমরা তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বন্ধুরা, জেলা বিএনপির সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, এর মধ্যে আমাদের কাছে যেগুলো নাম আমরা পেয়েছি ইতিমধ্যে সেগুলো আপনার উত্থাপন করছি। তৈমুর রহমান সভাপতি ঠাকুরগাঁ জেলা, জিল্লুর রহমান আহ্বায়ক ব্রাহ্মণবাড়িয়া জেলা, দাঁড়াও, ব্রাহ্মণবাড়িয়া জেলা, লুৎফর রহমান সভাপতি দিনাজপুর জেলা, মুকুট চৌধুরী সাধারণ সম্পাদক দিনাজপুর জেলা, রইসউদ্দিন সদস্য সচিব রংপুর জেলা, গাউসুল আজম ডলার সাধারণ সম্পাদক গাইবান্ধা জেলা, তারিকুজ্জামান টিটো সাধারণ সম্পাদক বরগুনা জেলা, সোহরাবুদ্দিন সভাপতি গাজীপুর মহানগর, এ এম মনসুর আলী সভাপতি গোপালগঞ্জ জেলা, শাহে আলম সভাপতি রাঙামাটি জেলা, আমজাদ হোসেন সভাপতি সৈয়দপুর জেলা, জাফরুল ইসলাম চৌধুরী সভাপতি চট্টগ্রাম জেলা, আহসান উল্লাহ হাসান সাবেক সাধারণ সম্পাদক ঢাকা মহানগর উত্তর, আলহাজ সুলতান উদ্দিন মোল্লা নরসিংদী জেলা। এই এটা বলা হয়েছে বলা হয়েছে বলা হয়েছে।
হাফিজুর রহমান, সাইফুর রহমান।
বন্ধুরা, আমি আগেই বলেছি যে আমরা আপনাদেরকে আমাদের শোক প্রস্তাবের যে পুস্তিকা আমরা সেটি আপনাদের কাছে প্রেরণ করব। আরও যেগুলো নাম বাদ গেছে সেগুলোকে আমরা সেখানে গ্রন্থিত করে আমরা সেটা পাঠ আপনাদের কাছে পাঠিয়ে দেব। তবু আমি এর মধ্যে আমি উচ্চারণ করছি, স্মরণ করছি এম শামসুল ইসলাম, যিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক তথ্যমন্ত্রী, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ছিলেন এবং এদেশের একজন বর্ষিয়ান রাজনীতিবিদ হিসাবে যিনি আমাদের মাঝ থেকে চলে গেছেন। আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি এদেশের রাজনীতির নতুন ডাইমেনশন নিয়ে এসে যিনি বাংলাদেশকে একটি সমৃদ্ধশালী দেশে পরিণত করার যে অর্থনৈতিক যে পরিকল্পনা যিনি দিয়েছিলেন বিএনপির বিভিন্ন সরকারের সময়, আমি তাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সাইফুর রহমান সাহেব, এম সাইফুর রহমান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী। আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি বর্ষিয়ান রাজনীতিবিদ, বারবার যিনি বিএনপির সংসদ সদস্য মনোনীত হয়েছেন বাগেরহাট থেকে, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় নেতা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, সাবেক পররাষ্ট্রমন্ত্রী মুস্তাফিজুর রহমান। আমরা এই মোটামুটি আমাদের আরও জেলা পর্যায়ে অনেক নেতৃবৃন্দ যারা ইন্তেকাল করেছেন, আমরা সেগুলো লিপিবদ্ধ করেছি। অনেক সময় চলে যাবে, আমি আর আর বলতে চাই না। আপনাদের কাছে আমরা এটা পুস্তক আকারে, বুকলেট আকারে আপনাদের কাছে এটা পাঠিয়ে দেব। বন্ধুরা, এর মধ্যে আমি শুধু হ্যাঁ বন্ধুরা, আমাদের আরেকজন সাথী, তিনি কয়েকবারের এমপি ছিলেন, শামসুল আলম পরামানিক, নওগাঁ থেকে যিনি বারবার নির্বাচিত হয়েছেন, আমরা তাকেও তার প্রতি আমরা শ্রদ্ধা জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। বন্ধুরা, আমি এম আর খান, জাতীয় অধ্যাপক ও শিশু চিকিৎসক, শিশু চিকিৎসার পথিকৃৎ, আবুল কালাম মোহাম্মদ জাকারিয়া, বিশিষ্ট প্রত্নতত্ত্ববিদ ও পুঁথি বিশারদ, প্রফেসর মনিরুজ্জামান মিয়া, বিশিষ্ট শিক্ষাবিদ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য, নূরজাহান বেগম, নারী সাংবাদিকতার পথিকৃৎ ও উপমহাদেশের প্রথম নারী বিষয়ক সাপ্তাহিক বেগম পত্রিকার সম্পাদক, সাদেক খান, বিশিষ্ট সাংবাদিক, অভিনেতা ও রাজনীতিবিদ।
শেখ রাজ্জাক আলী, আব্দুর রহমান বিশ্বাস।
খন্দকার নুরুল আলম গীতিকার ও সুরকার। আব্দুল জলিল বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধা। স্বাধীনতা যুদ্ধে তার সাহসিকতার জন্য তাকে খেতাব দিয়েছিলেন। দ্বিজেন শর্মা বাংলাদেশি প্রকৃতিবিদ, জীববিজ্ঞানী ও বিজ্ঞান লেখক। বিচারপতি লতিফুর রহমান বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি ও দুই হাজার এক সালের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। জুবাইদা গুলশানারা একজন বাংলাদেশি গল্পকার, ঔপন্যাসিক ও একুশে পদকপ্রাপ্ত শিশু সাহিত্যিক। সৈয়দ আবদুল্লাহ খালিদ স্বনাম খ্যাত ভাস্কর ও চিত্রশিল্পী। আব্দুল জব্বার খ্যাতনামা বাংলাদেশি সঙ্গীত শিল্পী। নায়করাজ রাজ্জাক। অলিভার স্মিথ চিকিৎসায় নোবেল পুরস্কার জয়ী ব্রিটিশ বংশোদ্ভূত মার্কিন জিন বিজ্ঞানী ও প্রাণ রসায়নবিদ। Stephen Hawking, Stephen William Hawking, আপনারা যার নাম সবাই শুনেছেন, শর্ট হিস্ট্রি অফ টাইমের লেখক, ইংরেজ তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী, গণিতবিদ, বিশ্বতাত্ত্বিক, বিজ্ঞান বিষয়ক জনপ্রিয় ধারার লেখক। মুর্তজা বশীর বাংলাদেশি চিত্রশিল্পী। নুরুল ইসলাম বাবুল বিশিষ্ট ব্যবসায়ী, শিল্পোদ্যোক্তা ও মুক্তিযোদ্ধা। আবুল বাশার মোশাররফ হোসেন বাংলাদেশি প্রত্নতাত্ত্বিক, ইসলামী শিল্পকলার বিশেষজ্ঞ ও মধ্যপ্রাচ্যের রাজনীতির খ্যাতিমান বিশ্লেষক। প্রফেসর ডক্টর এবনে গোলাম সামাদ বাংলাদেশের একজন বিশিষ্ট পণ্ডিত, চিন্তাবিদ, লেখক ও কলামিস্ট। লতিফুর রহমান, হ্যাঁ আছে আছে দাঁড়াও, প্রখ্যাত ব্যবসায়ী ও শিল্পপতি। কামাল লোহানী একুশে পদকপ্রাপ্ত সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাংবাদিক ও বাংলাদেশ শিল্পকলা একাডেমির সাবেক মহাপরিচালক। সব আছে। সুফিয়া আহমেদ বাংলাদেশের প্রথম নারী জাতীয় অধ্যাপক, একুশে পদকপ্রাপ্ত। সৌমিত্র চট্টোপাধ্যায় প্রখ্যাত ভারতীয় বাঙালি চলচ্চিত্র অভিনেতা।
সাউন্ডটা ঠিক রাখো, সাউন্ডটা ঠিক রাখো। বললাম সাউন্ডটা ক্লিয়ার রাখো।
প্রফেসর তালুকদার মনিরুজ্জামান বিশিষ্ট শিক্ষাবিদ ও খ্যাতনামা রাষ্ট্রবিজ্ঞানী। প্রফেসর এমাজউদ্দিন আহমেদ দেশের একজন বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী, প্রখ্যাত বুদ্ধিজীবী অধ্যাপক এমাজউদ্দিন আহমেদ।
মোজাফফর আহমেদ খ্যাতনামা রাজনীতিবিদ ও বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টির সভাপতি। খালিদ হোসেন বাংলাদেশি নজরুল সঙ্গীত শিল্পী এবং নজরুল গবেষক। মাহফুজুল্লাহ বাংলাদেশি লেখক, সাংবাদিক, টেলিভিশন ব্যক্তিত্ব ও পরিবেশবিদ। শাহনাজ রহমতুল্লাহ প্রখ্যাত বাংলাদেশি সঙ্গীত শিল্পী। মীর আব্দুল শুকুর আল মাহমুদ, যিনি বাংলাদেশে কবি আল মাহমুদ নামে সমধিক পরিচিত। দাও আমরা, হ্যাঁ ঠিক আছে, না দাও। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত এম মাজেদুল হক বিএনপির প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন, সাবেক মন্ত্রী, সাবেক জাতীয় স্থায়ী কমিটির সদস্য সদস্য তিনিও আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা তাকে গভীরভাবে স্মরণ করছি। আমরা গভীরভাবে স্মরণ করছি বিএনপির প্রতিষ্ঠাকালীন আরেকজন বিশিষ্ট আইনজীবী, রাজনীতিবিদ, সংসদ সদস্য, স্পিকার এবং আইনমন্ত্রী মির্জা গোলাম হাফিজ মির্জা গোলাম হাফিজ। আমরা আরেকজন দেশের বিশিষ্ট আইনজীবী এবং রাজনীতিবিদ শেখ মরহুম শেখ রাজ্জাক আলীকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বন্ধুরা আমার, আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি একজন তেজস্বী রাজনীতিবিদ, সাবেক রাষ্ট্রপতি, আইনজীবী এবং আইন প্রণেতা আব্দুর রহমান বিশ্বাস, সাবেক রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস। উপস্থিত নেতৃবৃন্দ, আমাদের আরো অনেক নেতৃবৃন্দ জেলা পর্যায়ে, মহানগর পর্যায়ে রয়েছেন, যাদের নাম আমরা টাইপ করে পুস্তিকা আকারে আপনাদের কাছে আমরা পাঠিয়ে দেব। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই নামগুলি আমি শোক প্রস্তাব হিসাবে আজকের এই বর্ধিত সভায় এখানে উপস্থিত উপস্থাপিত করলাম।